সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। JM Commerce Care এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা নবম অধ্যায়ের ঝুঁকি ও মুনাফার বিগত দুইটি ক্লাস করেছি। আজকে আমরা তৃতীয় নাম্বার ক্লাস করব, পার্ট তিন, পোর্টফোলিও সংক্রান্ত সূত্রাবলী। গত ক্লাসে আমি সূত্রাবলী একটু দেখাইছিলাম এক নজর, আজকে আবার একটু দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পোর্টফোলিও আয়ের হারের সূত্র, এটা হচ্ছে পোর্টফোলিও ঝুঁকির সূত্র। দুইটা সূত্র আছে, আজকে আমরা ম্যাথে চলে যাব। এই সূত্রগুলো আজকে আমরা প্রয়োগ করে ম্যাথ শিখব। প্রথমে একটা আমরা আট নম্বর একটা উদাহরণে যাচ্ছি। ম্যাথটা আমি তোমাদের দেখাচ্ছি। ম্যাথটা বলা হচ্ছে যে জনাব আরিফ তার সঞ্চিত এক লাখ টাকা দুটি প্রকল্পে শেয়ারের বিনিয়োগ করেন। এ কোম্পানিতে বিনিয়োগের পরিমাণ ষাট হাজার টাকা এবং বি কোম্পানিতে বিনিয়োগের পরিমাণ চল্লিশ হাজার টাকা। এ ও বি কোম্পানির আয়ের হার, এখানে আয়ের হার মানে প্রত্যাশিত আয়ের হার বা গড় আয়কে বোঝাচ্ছে, যথাক্রমে বিশ পার্সেন্ট ও কি তিরিশ পার্সেন্ট হলে জনাব আরিফের পোর্টফোলিও আয়ের হার কত? পোর্টফোলিও আয়ের হার বললে আমরা পোর্টফোলিও আয়ের হারের সূত্র লিখব। পোর্টফোলিও আয়ের হারের সূত্রটা কি ছিল? যে পোর্টফোলিও আয়ের হারের সূত্র হচ্ছে আর পি সমান সমান R bar A into W A plus R bar B into W B. তা আমরা বার বের করার সূত্র শিখছিলাম। আমরা বলেছিলাম যে বার বের করার সূত্র কি, যে আমরা বলছিলাম যে বারবার বার বের করার সূত্র হচ্ছে যার যার মূলধন ভাগ মোট মূলধন। এই যে যার যার মূলধন ভাগ মোট মূলধন। তো আমাদের এখানে দুইটা প্রকল্প আছে আজকে। তো দুইটা প্রকল্প থাকার কারণে প্রথম প্রকল্পে আমার বিনিয়োগ কত ছিল, বলেছিল কত টাকা, ষাট হাজার টাকা। আর দ্বিতীয় প্রকল্পে বিনিয়োগ কত, চল্লিশ হাজার। তা দুইটা যোগ করলে কত হয়েছে প্রকল্পের, এক লাখ টাকা হচ্ছে তাদের বিনিয়োগ। তাহলে মোট মূলধন এক লাখ আর একে প্রকল্প এর মূলধন ষাট হাজার, বি মূলধন কত চল্লিশ হাজার। তা আমরা বারটা কিভাবে বের করবো, যার যার মূলধন ভাগ মোট মূলধন। এর মূলধন কত ষাট হাজার আর মোট মূলধন কত এক লাখ দিয়ে ভাগ করছি, কত বেরিয়েছে জিরো পয়েন্ট সিক্স জিরো অথবা zero point six. W B এর মান কত বেরিয়েছে চল্লিশ হাজার, ডব্লিউ বি এর বিনিয়োগ হচ্ছে চল্লিশ হাজার আর মোট মূলধন কত এক লাখ, ভাগ করলে কত হয়েছে জিরো পয়েন্ট ফোর। তা আমরা মান বসাই যে আর বার এর মান কত বিশ, এই যে গড় আয়ের হার কত বিশ পার্সেন্ট আর বি এর মান কত তিরিশ পার্সেন্ট আর ডব্লিউ কত বের করছি আমরা zero point six zero point four. তা W R bar A into W A, তাহলে আর বারের মান কত বিশ আর ডব্লিউর মান কত ষাট, জিরো পয়েন্ট সিক্স জিরো। আর ডব্লিউ বি এর মান কত, আর বার বি এর মান কত তিরিশ গুণন ডব্লিউ বি এর মান কত জিরো পয়েন্ট ফোর, গুণ করার পরে মান বেরিয়েছে কত চব্বিশ পার্সেন্ট। তাহলে আমাদের পোর্টফোলিও আয়ের হার কত চব্বিশ পার্সেন্ট। এবার আমরা করবো একটা আরেক ধরনের ম্যাথ, সেটা হচ্ছে পোর্টফোলিও ঝুঁকি।
আরেকটা ম্যাথে যে আমরা আরেকটা ম্যাথের দিকে দেখতে পাচ্ছি, উদাহরণ নয় নাম্বার ম্যাথটা। জনাব আতিক দুটি আর্থিক সিকিউরিটিতে বিনিয়োগ করেছেন। দুটি সিকিউরিটি এ ও বি এর প্রত্যাশিত আয়ের হার ও আদর্শ বিচ্যুতি দেওয়া আছে। সবসময় মনে রাখবা, পোর্টফোলিও আয়ের অঙ্ক বললেই ঝুঁকি বলুক বা প্রত্যাশিত মানে আয়ের হার বলুক, প্রত্যাশিত আয়ের হার আর হচ্ছে আদর্শ বিচ্যুতি অথবা পরিমিত ব্যবধান হান্ড্রেড পার্সেন্ট দেওয়া থাকবে। এগুলো দেওয়া থাকলে তোমার বুঝতে হবে যে পোর্টফোলিও ম্যাথ চাচ্ছে। তো এখানে বলছে যে এ সিকিউরিটি এর আদর্শ প্রত্যাশিত আয়ের হার মানে আর বারের মান কত ছয় পার্সেন্ট, আর ডব্লিউর মান আর আদর্শ বিচ্যুতি সিগমার মান কত দশ পার্সেন্ট, আর সিকিউরিটি বি এর আর বারের মান কত দশ পার্সেন্ট, আর ডব্লিউ আর আদর্শ বিচ্যুতির মান হচ্ছে কত, সিগমার মান হচ্ছে এইট পার্সেন্ট। জনাব আতিক দুটি সিকিউরিটিতে সমানভাবে বিনিয়োগ করেছেন। আমরা বলছিলাম কোনো কিছু বিনিয়োগ করে একশো পার্সেন্ট, তা যেহেতু দুটি সমানভাবে বিনিয়োগ করছে তাহলে আমরা ধরে নিব কত, ডব্লিউর মান zero point five zero zero point five zero. এখন আমরা ম্যাথতে চলে যাই। এখানে প্রথমে বলছে কি যে পোর্টফোলিও ঝুঁকি বের করতে, প্লাস ওয়ানের মান হলে পোর্টফোলিও ঝুঁকির মানটা বের করতে বলছে। তা আমাদের এখানে বলছে যে সহসম্বন্ধ প্লাস ওয়ান হলে কি করতে, ঝুঁকির মানটা বের করতে। তো ঝুঁকি সহসম্বন্ধ প্লাস ওয়ান হলে ঝুঁকি, পোর্টফোলিও ঝুঁকি, পোর্টফোলিও ঝুঁকি কি দ্বারা প্রকাশ করি আমরা, সিগমা। কি দ্বারা প্রকাশ করি, সিগমা পি। সিগমা পি সূত্রটা কি, portfolio sigma A into W A square plus sigma B into W B square plus two into sigma A into sigma B into W A into W B into R A B. R A B মানে আমরা বলছিলাম মনে আছে কি, সহসম্বন্ধ বা সহসম্পর্ক। এই যে লিখেছি আমরা প্লাস ওয়ান ধরে, যে প্রশ্নে বলেই দেওয়া ছিল যে প্লাস ওয়ান ধরে সহসম্বন্ধের মান প্লাস ওয়ান ধরে পোর্টফোলিও ঝুঁকি বের করতে। তা আমরা জানি আদর্শ বিচ্যুতি কত দশ, ডব্লিউ এ এর মান কত, সিগমা এর মান কত দশ, ডব্লিউ এ কত জিরো পয়েন্ট ফাইভ জিরো, যেহেতু সমানভাবে বিনিয়োগ করছে। আর সিগমা বি এর মান কত এইট, আদর্শ বিচ্যুতির মান কত এইট গুণন কত জিরো পয়েন্ট ফাইভ জিরো। তারপরে সবগুলো একবার একবার, যে সিগমা এর মান কত জিরো পয়েন্ট টেন দশ দশ, তারপর সিগমা বি এর মান কত এইট, ডব্লিউ এর মান কত zero point five zero, W B এর মান কত zero point five zero into R A B সহসম্বন্ধের মান কত প্লাস ওয়ান। এটা প্রশ্নে দেওয়াই থাকবে যে বলে দিছে যে প্লাস ওয়ান ধরে। তা আমরা এগুলো ক্যালকুলেশন করার পর যেভাবে ক্যালকুলেশন সেভাবে উঠাবো, ব্র্যাকেট দশ গুণন zero point five zero bracket square plus bracket, এভাবে উঠানোর পরে মানগুলো এইভাবে বের হয়েছে। একাশিরে রুট করলে হচ্ছে কত নাইন পার্সেন্ট। তাহলে আমরা সহসম্বন্ধ প্লাস ওয়ান ধরে মান বের হচ্ছে কত নয় পার্সেন্ট। তারপর ঘ নাম্বারে আমাদের বলে এরকম যে সহসম্বন্ধ প্লাস ওয়ান থেকে, তো ঘ নাম্বারে মাঝে মধ্যে এরকম বলে যদি উল্লেখিত সিকিউরিটি দুটি সহসম্বন্ধ মাইনাস ওয়ান হয় তাহলে জনাব আতিকের পোর্টফোলিও ঝুঁকির পরিমাণ নির্ণয় কত। তা আমরা আগেরটা করছিলাম প্লাস ওয়ান দিয়ে, এটা করবো মাইনাস ওয়ান দিয়ে। যেভাবে আছে আমরা এইভাবে মানগুলো বসাবো আগের মতোই, হ্যাঁ, জাস্ট খালি আর এ বির জায়গায় মাইনাস ওয়ান বসাবো, কারণ আমি বলছে সহসম্বন্ধ মাইনাস ওয়ান ধরে। ক্যালকুলেশন করার পরে এখানে আমাদের কি হচ্ছে, যোগ বিয়োগ করার পরে হ্যাঁ, ওয়ান বের হচ্ছে, আর ওয়ান এর রুট করলে ওয়ান পার্সেন্টই হয়। এভাবে আমরা আদর্শ বিচ্যুতি ম্যাথগুলো করব এবং কি পোর্টফোলিও ঝুঁকি বললে এভাবে করব। তারপর হচ্ছে আমাদের এই অধ্যায় থেকে আরেকটা পাওয়ার পয়েন্ট ম্যাথ করলে শেষ, যেমন সিএপিএম মডেল থাকে, আর এটা হচ্ছে গড় মুনাফার হার থাকতে পারে। তো সেই সাথে সাথে তোমরা আমাদের সাথে যুক্ত থাকো এবং বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করে বন্ধুদেরকে এই ক্লাসগুলো দেখার সুযোগ করে দাও। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।